আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখির আয়াত। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما حق الوالدين وعلى ولدهما هما جنتك ونارك أو قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব আজকে আমাদেরকে এই মহান মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রবের দরবারে আমরা সকলে চিৎকার দিয়ে আমাদের কণ্ঠে জবানে যত আওয়াজ আছে সমস্ত আওয়াজ একত্রিত করে আসমান জমিনকে একাকার করে আমরা রবের ঘোষণা জারি করি। সকলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ আমি পিতামাতার গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করবো। Today I will discuss about obey to the parents. পিতামাতার আনুগত্য সম্পর্কে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটি সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তেইশ চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আছে এটা।
এই যে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষ, তোমরা আমার আল্লাহ ফয়সালা করেছেন, ওয়াকাদা আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমার আল্লাহ রায় দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ছাড়া তোমরা অন্য কারোর ইবাদত করতে পারবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে দুইটি নির্দেশ দিলেন, দুইটি সিদ্ধান্ত জানিয়ে দিলেন। এক নম্বর তিনি বললেন, ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করবা না। দুই নম্বর তিনি বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে উত্তম আচরণ করবা, আর পিতামাতার সঙ্গে উত্তম আচরণের জন্য রয়েছে তোমাদের জন্য উত্তম প্রতিদান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পিতামাতাকে যদি তোমরা তোমাদের জীবন দশায় বৃদ্ধ অবস্থায় পাও, তাদের দুইজন অথবা একজনকে যদি তোমরা বৃদ্ধ অবস্থায় পাও, তাহলে তোমরা তাদের সঙ্গে উফে হো, তাদের সঙ্গে উফ শব্দ করবা না, তাদের সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে তোমরা ধমক দিবা না, চোখ গরম করে তোমরা কোনো কথা বলবা না, তাদের সঙ্গে তোমরা বদ মেজাজ নিয়ে কথা বলবা না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া যত ভালো ব্যবহার রয়েছে, যত সুন্দর আচার উচ্চারণ রয়েছে, সমস্ত আচার উচ্চারণকে তোমরা একাকার করে তোমরা তোমাদের পিতামাতার জন্য সেটাকে বরাদ্দ করবা। ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর তোমরা তোমাদের রহমতের ডানা, রহমতের পাখা তোমরা তোমাদের পিতামাতার জন্য বিছিয়ে দিবা। আর তাদের জীবিত অবস্থায়, তাদের মৃত্যুর পর অথবা জীবিত অবস্থায় তোমরা তাদের জন্য রহমতের দোয়া করবার বলবা, আকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার প্রতিপালক, আমরা শৈশবে, শৈশব থাকাকালে, ছোটবেলা ছোট থাকাকালে বাল্য অবস্থায় আমাদের পিতামাতা আমাদের প্রতি যেমন আচরণ করেছিলেন, আপনিও তাদের বৃদ্ধ অবস্থায় তারা যখন বয়ঃপ্রাপ্ত হবে, যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, তাদের প্রতি রহমতের দানা আপনিও বিছিয়ে দিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, মা আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকার রাখে কে, হকদার? বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুক, ও আমার সাহাবী শোনো, তোমার কাছে সবচেয়ে বেশি যে সুন্দর আচরণ পাবে পৃথিবীর আর কেউ নয়, সেটা হলো তোমার জনম দুঃখিনী মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? বিশ্বনবী বললেন ক্বালা উম্মুক, তারপর তোমার মা। ক্বালা সুম্মা মান, বিশ্বনবীকে বলা হলো, তারপর কে? তিনি বললেন ক্বালা উম্মুক, তারপরে মা। তারপর আল্লাহ রাসূলকে বলা হলো ক্বালা সুম্মা মান, তারপর কে? বিশ্বনবী বললেন ক্বালা উম্মুক, তোমার মা। তারপর যখন বিশ্বনবীকে আবার জিজ্ঞেস করা হলো ক্বালা সুম্মা মান, তারপর কে? বিশ্বনবী বললেন ক্বালা আবু, তারপর তোমার পিতা। অফির রিওয়ায়াতের আরেকটা হাদিসের মধ্যে রয়েছে বিশ্বনবী বললেন ক্বালা উম্মুক, তোমার মা, সুম্মা উম্মুকা, তোমার মা, সুম্মা উম্মুকা, তোমার মা, সুম্মা উম্মুকা, তোমার মা, সুম্মা আদনাকা, তোমার আত্মীয় স্বজন, সুম্মা আদনাকা, তোমার বন্ধু বান্ধব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাআলা মায়ের চাইতে মায়ের গুণ পিতার চাইতে তিন গুণ বৃদ্ধি করলেন, আর পিতার মর্যাদা তিনি দিলেন এক গুণ। আল্লাহ তাআলা কেন মায়ের গুণ তিন গুণ বাড়িয়ে দিলেন মর্যাদা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু ওয়া কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সূরা আহকাফ ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আছে এটা, পনেরো নম্বর আয়াতের মধ্যে আছে এটা। তাফসীর ইবনে কাসির, আল্লাহ কাসির রাহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের গ্রন্থের মধ্যে তিনি লিখেছেন, আল্লাহ পাক বলেন পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু তাআলা পিতার চাইতে মায়ের মর্যাদা তিন গুণ বেশি দেওয়ার কারণ হলো এক নম্বর ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা। ও পৃথিবীর মানুষ, এই দুনিয়ার বুকে কষ্টের পর কষ্ট সহ্য করে কেউ তোমাকে জন্ম দেয় নাই, জন্ম দিয়েছেন তোমার ওই জনম দুঃখিনী মা। এক নম্বর হলো তিনি গর্ভধারণ করেছেন, দুই নম্বর হলো তিনি দীর্ঘ দুই বছর তিনি আমাদেরকে দুগ্ধ পান করিয়েছেন, আর তিন নাম্বার তিনি আমাদেরকে ডেলিভারি করেছেন, প্রসব করেছেন। এই কারণে আল্লাহ তাআলা মায়ের পিতার চাইতে মায়ের মর্যাদা তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে উক্ত বিষয়গুলো আমলে নেওয়ার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।